সো ফ্রেন্ডস, ভারতীয় ক্রিকেট ফ্যানদের জন্য খুবই হতাশাজনক আপডেট। টেস্ট ফাইনাল খেলার স্বপ্ন চুরমার ভারতের। তো অ্যাডিলেড টেস্ট হারতেই হাহাকার রোহিতদের। তো ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে রদবদল। অ্যাডিলেডের টেস্ট হেরেই তলিয়ে গেল টিম ইন্ডিয়া, ঝরে গেল র্যাঙ্কিংয়ে। ফের শীর্ষস্থান দখল করল প্যাট কামিংসের অস্ট্রেলিয়া। তো অ্যাডিলেডে টিম ইন্ডিয়া হারের পর ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে ফের 1 নম্বরে অস্ট্রেলিয়া। গোলাপি বলের ম্যাচ হেরেই ভারত নেমে গেল পয়েন্ট টেবিলে তৃতীয় স্থানে। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে রবিবারই আপডেট হলো। তো বর্ডার গাভাস্কার ট্রফি সিরিজে দ্বিতীয় ম্যাচে অ্যাডিলেডেই রবিবারই শেষ হয়েছে। মাত্র তৃতীয় দিনেই ম্যাচের সমাপ্তি ঘটল। গোলাপি বলের টেস্টে 10 উইকেটে পরাজিত হলো টিম ইন্ডিয়া, আর তারপরই রদবদল ঘটল বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে। তো সেখানেই দেখা গেল যে ভারত তৃতীয় স্থানে নেমে গিয়েছে। তো এই পয়েন্ট টেবিলের দৌলতেই আগামী বছরে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালেই পৌঁছতে গেলে টিম ইন্ডিয়াকেই এখনও 3টি ম্যাচ জিততেই হবে। তাহলেই ভারত 64.03 পিসিটি এবং 146 পয়েন্ট নিয়ে সিরিজ শেষ করবে ভারত। তো বর্ডার গাভাস্কর ট্রফি সিরিজে তৃতীয় টেস্টে শুরু হবে 14ই ডিসেম্বর। তো ব্রিসবেনের গাব্বায় মুখোমুখি হবে ভারত ও অস্ট্রেলিয়া। 18ই ডিসেম্বর পর্যন্ত এই ম্যাচ চলবে। তো বর্ডার গাভাস্কর ট্রফি সিরিজে বাকি ম্যাচগুলির সময়সূচি। তো ভারত দুটি টেস্ট অলরেডি খেলে ফেলেছেন, বাকি রয়েছে আরও 3টি ম্যাচ। তৃতীয় ম্যাচটি হবে 14 থেকে 18ই ডিসেম্বর পর্যন্ত। চতুর্থ টেস্ট মেলবোর্নে হবে 26 থেকে 30শে ডিসেম্বর এবং পঞ্চম টেস্ট সিডনিতে হবে 3 থেকে 7ই জানুয়ারি পর্যন্ত হবে। তো পারথে প্রথম টেস্ট জেতার পর পয়েন্ট বেড়েছিল 61.11 এবং অ্যাডিলেডে টেস্ট হারার পর সেটাই কমে হলো 57.29। তো পয়েন্ট টেবিলে ভারতের থেকে এখন এগিয়ে রয়েছে দক্ষিণ আফ্রিকা এবং অস্ট্রেলিয়া। তো এর আগেই অস্ট্রেলিয়া বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে 1 নম্বরে ছিল, কিন্তু পারথে টেস্ট হারার পর তারা পিছিয়ে পড়েছিল, নেমে গিয়েছিল তৃতীয় স্থানে। তো চলতি চ্যাম্পিয়নশিপের রবিবার অস্ট্রেলিয়া তাদের 9তম জয় পেল। পারথে হারার পর তাদের পয়েন্ট ছিল 57.69 এবং অ্যাডিলেডে সেটাই বেড়া হলো 60.71। তো তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে দক্ষিণ আফ্রিকা, তাদের পয়েন্ট 59.26। তো তারা অবশ্যই গকেবেরায় শ্রীলঙ্কাকে হারাতে পারলেই তালিকায় 1 নম্বর স্থানে চলে যেতে পারে। সো ফ্রেন্ডস, টিম ইন্ডিয়ার এমন পারফরমেন্সেই আমরা অবশ্যই টিম ইন্ডিয়ার ফ্যানেরা দুঃখ প্রকাশ করে থাকব। তো আমরা অবশ্যই চাইব টিম ইন্ডিয়া যেন পরবর্তী 3টি ম্যাচ অবশ্যই জয়লাভ করতে পারে। এবং তো আমার মনে হয় টিম ইন্ডিয়া যে সমস্ত প্লেয়াররা তারা একদমই ফর্মে নেই, বারবার ফ্লপ হচ্ছে তাদের সুযোগ দেওয়ার পরেও, তাদেরকে বসিয়ে দিয়ে নতুন করে টিম ইন্ডিয়ার ম্যানেজমেন্ট নতুন যে তরুণ প্রতিভা প্রজন্ম উঠে আসছে তাদেরকে সুযোগ দেওয়া ভালো। বিশেষ করে রোহিত শর্মা, বিরাট কোহলি মোটেও তারা ফর্মে নেই, তো তাদেরকে অবশ্যই চেষ্টা করতে হবে ফর্মে ফিরতে।
নইলে যদি তারা না ফর্মে ফেরার চেষ্টা করেন, তাহলে তাদেরকে বসিয়ে দেওয়াই বেটার হবে। সো ফ্রেন্ডস, আপনাদের কি মতামত? রোহিত শর্মা ও বিরাট কোহলির মতো খেলোয়াড়দেরকে বসিয়ে দেওয়া উচিত? তো আমার মনে হয় রোহিত শর্মাকে বসিয়ে দেওয়া ভালো এবং বিরাট কোহলি তার ফর্মে ফেরার জন্য আপ্রাণ চেষ্টা করুক এবং রোহিত শর্মাকে আরও দু একটি ম্যাচ বসিয়ে দেওয়া উচিত, কারণ তিনি বরাবরই বারবার ফ্লপ হচ্ছেন, তিনি কোনো মতেই টেস্টে আর কোনো মতেই রান করতে পারছেন না। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও এবং আমার মতে যদি আপনারা সহমত হন অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। So good bye.